সূরা আছর সম্বন্ধে আপনাদের ধারণা আছে না নাই?
সূরা আসর সম্বন্ধে আপনাদের ধারণা আছে না নাই?
সূরা আছর সবচেয়ে ছোট সূরা।
সূরা আসর সবচেয়ে ছোট সূরা।
এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি জানেন?
এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি জানেন?
নাজিলের প্রেক্ষাপট হলো আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর প্রতি ঈমান আনলেন, ঈমান আনার কারণে অনেক ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, বিভিন্নভাবে মানুষের সহযোগিতা করেন।
নাজিলের প্রেক্ষাপট আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর প্রতি ঈমান আনলেন, ঈমান আনার কারণে অনেক ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, বিভিন্নভাবে মানুষের সহযোগিতা করেন।
বেলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে, হাতে দড়ি বাঁধা, পায়ে দড়ি বাঁধা, খুঁটো পুঁতে রেখেছে, বুকের উপরে পাথর, নির্যাতন করতেছে, বেত্রাঘাত করতেছে মরুর উত্তাপের মধ্যে।
বেলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে, হাতে দড়ি বাঁধা, পায়ে দড়ি বাঁধা, খুঁটো পুঁতে রেখেছে, বুকের উপরে পাথর, নির্যাতন করতেছে, বেত্রাঘাত করতেছে মরুর উত্তাপের মধ্যে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছে, আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তার মুখের আওয়াজ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছে, আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তার মুখের আওয়াজ।
আবু বকর ছুটে যেয়ে বললেন, ওগো উমাইয়া, এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে, তার নামের তো বিক্রি করে দিলে পারো।
আবু বকর ছুটে যেয়ে বললেন, ওগো উমাইয়া, এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে, তার নামের তো বিক্রি করে দিলে পারো।
কয়, এমন একটা কৃতদাস যার গায়ের রং ভালো না, দাঁত ছাড়া আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই, তারে কে কেনবে?
রং ভালো না, দাঁত ছাড়া আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই, তারে কে কেনবে?
কয় আমি কেনবো।
কয় আমি কেনবো।
কয় কি দিবা? কয় তোমার 1000 দিরহাম দেব, আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের কৃতদাস আছে, আমি তোমারে দিয়ে দেব।
কয় কি দিবা? কয় তোমার 1000 দিরহাম দেব, আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের কৃতদাস আছে, আমি তোমারে দিয়ে দেব।
কয় আমি রাজি।
কয় আমি রাজি।
কয় দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি।
কয় দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি।
চলে গেল, দিরহাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো, তখনকার যে মুদ্রা সেই মুদ্রা আনলো এবং একটা সাদা তার কৃতদাস সেটা এনে দিয়ে বলল, দাও বেলালকে ছেড়ে দাও।
চলে গেল, দিরহাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো, তখনকার যে মুদ্রা, সেই মুদ্রা আনলো এবং একটা তার কৃতদাস সেটা এনে দিয়ে বলল, দাও বেলালকে ছেড়ে দাও।
উমাইয়া ছেড়ে দিল।
উমাইয়া ছেড়ে দিল।
দেওয়ার পরে বলল, আবু বকর, তুমি তো আমার বন্ধু মানুষ, কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম।
দেওয়ার পরে বলল, আবু বকর, তুমি তো আমার বন্ধু মানুষ, কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলে, বন্ধু তুমি জিতেছো এটা ঠিক হতে পারে, কিন্তু আমি হারি নাই, এটাও ঠিক।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলে, বন্ধু তুমি জিতেছো এটা ঠিক হতে পারে, কিন্তু আমি হারি নাই, এটাও ঠিক।
আমি হারি নাই, কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছ, দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছ, কিন্তু আমি ব্যবসা করলাম আখেরাতে।
আমি হারি নাই, কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছো, দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছো, কিন্তু আমি ব্যবসা করলাম আখিরাতে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয়, সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয়, সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
সুবহানাল্লাহ বলবেন না? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে নিজের অর্থ খরচ করতেন, করতে করতে এক সময় অভাব দেখা দিল।
নিজের অর্থ খরচ করতেন, করতে করতে এক সময় অভাব দেখা দিল।
কাফেরেরা বলল, আবু বকর, তুমি তো আগে বড় ভালো ছিলে, তোমার ব্যবসাটা ভালো ছিল, তোমার টাকা ছিল, পয়সা ছিল, সমাজে দাম ছিল, সম্মান ছিল।
কাফেরেরা বলল, আবু বকর, তুমি তো আগে বড় ভালো ছিলে, তোমার ব্যবসাটা ভালো ছিল, তোমার টাকা ছিল, পয়সা ছিল, সমাজে দাম ছিল, সম্মান ছিল।
এখন তুমি মুহাম্মাদের পরে ঈমান আনার কারণে বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছাও।
এখন তুমি মুহাম্মাদের পরে ঈমান আনার কারণে বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছাও।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানাই দিলে, ওয়াল আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, ব্যতি তারা ব্যতি রেখে, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, তারপর কি, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাযিল করে জানাই দিলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, তারপর কি, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া
শর্টকাটে বলছি, সময় কম, বুঝতে পারছেন তো? এই সূরাটার মধ্যে ওই সময় ওই প্রেক্ষাপটে যখন আবু বকরকে মন খারাপ করে দিলে কাফেরেরা, তখন আল্লাহ সান্ত্বনা দিয়ে বলল, আবু বকর, ওগো নবীর সাহাবীরা, তোমরা ক্ষতিগ্রস্ত না, সব মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু চার শ্রেণীর ব্যক্তি বাদে। এক শ্রেণী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, দ্বিতীয় যারা সৎ কাজ করেছে, তৃতীয় যারা হকের উপদেশ দিয়েছে, চতুর্থ যারা বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এরা বাদে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে। সুতরাং আমরা সেই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার দরকার আছে না নাই? ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চায় না, চায় না। ওগো আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু বকরের জন্য এই সূরাটা নাজিল হলো, মুতার যুদ্ধ হবে, তাবুকের যুদ্ধ। আল্লাহ রাসূল বললেন সবাই দান করো, যে যা পারো দান করো। সবাই দান করলেন যার যার মতো করে। দান করার পরে আল্লাহ রাসূল বললেন এখানে কার কোন দানটা সবাই দেখিয়ে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল এটা আমার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা কেউ বলল না, ওসমানের কথা বলল, আলীর কথা বলল, অন্যান্য সাহাবীদের কথা বলল। ছোট একটা পুতলা দেখে আল্লাহ রাসূল বললেন এটা কার? বলল এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সবচেয়ে ছোট পুতলা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহর নবী বললেন আজকের এই দানটা আবু বকরের দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। অন্য সাহাবীরা মন খারাপ করলো, আরে আমরা এত বেশি দান করলাম, তারপরে আবু বকরের পুতলাটা ছোট, এটা কেন আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল? আল্লাহর নবী বুঝতে পারলেন যে অন্য সাহাবীরা মন খারাপ করেছেন। আল্লাহর নবী একজন একজন করে ডাকলেন, বললেন ওগো ওমর, তুমি কত দান করেছো, বাড়িতে কত আছে? বলল আমি 20,000 দিয়েছি, বাড়িতে 20,000 আছে। ওসমান কত দিয়েছো? 30,000 দিয়েছি, বাড়িতে 60,000 আছে। আলী কত দিয়েছো? রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি এত দিয়েছি, বাড়িতে এত আছে। বললেন আমার আবু বকর কই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পিলারের আড়ালে দাঁড়িয়েছিলেন, আর চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরে পড়ছিল, দাড়ি ভিজে টপটপ করে পড়ছে। যে আল্লাহর রাসূল যদি বলে যে কি এনেছো, আমি কি জবাব দেব? কারণ আমার বাড়ির জিরার কোটা, মশলার কোটা, এগুলো যা কিছু ছিল সব পুটলা করে নিয়ে এসেছে। আল্লাহ রাসূল বললেন আবু বকর সামনে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এলেন। আল্লাহর নবী বললেন কি দিয়েছো আর বাড়িতে কি আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওগো বিশ্ব নবী, আমার সংসারে জাগতিক সাংসারিক যত সম্পদ ছিল সব আজকে পুটলা করে আপনার সামনে এনেছি, আপনার কদমের কাছে দিয়ে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা ছাড়া আর পৃথিবীর কোনো সম্পদ অবশিষ্ট নাই। আল্লাহু আকবার।
আব্দুল উজ্জা নামের একজন সাহাবী ছিল, যার নাম পরবর্তীতে হয়েছে আব্দুল্লাহ জুলবাজাদাইন। ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা যুবকেরা, যেখানেই যাই যুবকের ভিড় পড়ে যায়। আমি যুবকদের কাছে পাঁচটা দাবি সব জায়গায় রাখি, আজকেও আমার যুবকদের কাছে পাঁচটা দাবি থাকবে। এক নম্বর দাবি, কোন যুবক আজান হওয়ার পরে নামাজকে অবহেলা করা যাবে, নামাজকে অবহেলা করবেন না। নামাজ পড়বেন, নামাজ রিজিক বাড়িয়ে দেয়, নামাজ চেহারার সৌন্দর্য বাড়িয়ে দেয়, যা নামাজ আপনার জীবনের বরকত দান করে, নামাজ আপনার হায়াত বাড়িয়ে দিবে। নামাজের মধ্যে দোয়া করবেন, দোয়া কবুল হবে, বলেন সুবহানাল্লাহ। নামাজ ছাড়া যাবে না। দুই নম্বর দাবি হলো, এই নামাজ শুধু পড়লে হবে না, আজান হয়ে যাবে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। ওগো যুবক, সবচেয়ে স্মার্ট যুবক তো সে যে যখন আজান হয়ে যায় সব।